শেখ বশির উদ্দিন এই শীর্ষস্থানীয় যে শিল্প গোষ্ঠী আকিজ বশির গ্রুপের তিনি ব্যবস্থাপনা পরিচালক তো এই ব্যক্তি তো যখন শেখ হাসিনার শাসনবার ছিল তখন তার এই গ্রুপটা কিন্তু আকিজ গ্রুপ ছিল আকিজ গ্রুপের তখন তিনি ব্যবস্থাপনা পরিচালক ছিলেন এবং তখন আপনারা কিন্তু নানা সময় পত্র পত্রিকায় দেখেছেন যে আকিজ গ্রুপের সেখানে শ্রমিকদের অসন্তোষ এবং যথেষ্ট সময় তাদেরকে ঠিক মতো বেতন দেয়া হতো না তারা বিক্ষোভ করত। এ ধরনের নিউজ কিন্তু প্রায় সময় আসতো তো পরবর্তী সময় যেটা হয় যে তাদের ভাইদের ভাইদের মধ্যে একটা দ্বন্দ্ব লাগে তখন এই গ্রুপের প্রত্যেকে ভাইগুলো তারা আলাদা আলাদা হয়ে যায় তারা নিজেদের প্রতিষ্ঠান তারা দেওয়ার চেষ্টা করে তো তারই অংশ হিসেবে তখন এই এই শেখ বসির উদ্দিন যিনি তিনি তখন আকিজ বসির গ্রুপ নামে তিনি আলাদা করে একটা তিনি কোম্পানি গঠন করেন এবং তার এই কোম্পানির আন্ডারে পাটকল রয়েছে বিভিন্ন সিরামিকসের তারা ইকুইপমেন্ট বানিয়ে থাকে তারপরে স্যানিটারি ওয়ার তারা বানিয়ে থাকে তো এই ধরনের বিভিন্ন প্রতিষ্ঠানে ভাগ হয়ে গেছে তো এর মধ্যে উল্লেখযোগ্য বিষয় যেটা সেটা হচ্ছে যে এই পাটকল গুলো যে রয়েছে সেই পাটকলে কিন্তু এই কয়েকদিন আগেও এই অন্তর্বর্তী সরকার ক্ষমতা গ্রহণ করার পরেও এই মাসখানেক আগে কিন্তু ব্যাপক শ্রমিক অসন্তোষ হয়েছে ভাঙচুরের ঘটনা ঘটেছে সেখান থেকে টাকা পয়সা লুটপাট ঘটেছে তো সেখানে যখন রিপোর্টাররা গেলেন এবং তারা যখন ওই যারা বিক্ষোভরত শ্রমিক তাদেরকে জিজ্ঞেস করলেন যে আপনারা কেন বিক্ষোভ করছেন তো তারা বলছে যে আমাদের বেতন ভাতা বা অন্যান্য আনুষাঙ্গিক যে সুযোগ সুবিধা সেগুলো ঠিক মতো দেয়া হচ্ছে না তো আপনি চিন্তা করে দেখুন যে আপনি এমন একটা ব্যক্তিকে আপনি এই বাণিজ্য মন্ত্রণালয় এবং বস্ত্র পাট মন্ত্রণালয় উপদেষ্টা নিযুক্ত করেছেন যিনি নিজেই তার কর্মচারীদেরকে ঠিক মতো বেতন দিতে পারছেন না এবং তারা অসন্তোষ করছে তারা রাজপথে মারামারি করছে তো এখন আপনি যখন তার মতো একটা ব্যক্তি যিনি নিজে একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী যিনি ঠিক মতো আহ কর্মচারীদের বেতন দেন না এরকম অভিযোগ যার বিরুদ্ধে রয়েছে আপনি তাকে যখন বাণিজ্য মন্ত্রণালয় এবং বস্ত্র পাট মন্ত্রণালয়ের দায়িত্ব দেন এটা কিন্তু আপনি তাকে এ ধরনের একটা দায়িত্ব দেয়া মানে কি তিনি অবশ্যই তার কোম্পানিকে ফেভার করবেন তো এটা তো আপনি করতে পারেন না আর তারপরে সবচেয়ে বড় বিষয় যেটা সেটা হচ্ছে যে এই শেখ বসির ছোট ভাই সে হচ্ছে শেখ আফিল উদ্দিন যিনি আপনারা জানেন যে দু আট সালের নবম দুই সালের দশম দুই হাজার সালের একাদশ এবং সালের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে তিনি কিন্তু বলতে পারেন যে আপনারা আমার ভাইয়ের কারণে কেন আমাকে খারাপ বলবেন আমার ভাইয়ের কৃতকর্মের সাজা ভাই পাবে আমি আর একটা আলাদা ইন্ডিভিজুয়াল কিন্তু ফ্যাক্ট ইজ আপনি তো আপনার ভাইয়ের সাথে একযোগে ব্যবসা করেছিলেন আকিজ গ্রুপে এখন হয় আপনারা আলাদা হয়ে গিয়েছেন আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনার ভাই যেহেতু একজন এমপি ছিল তো ওই সুযোগ সুবিধা তো আপনি পেয়েছেন শেখ হাসিনার শাসন সময় যে আপনার ব্যবসা প্রতিষ্ঠান গুলো আপনি সুন্দরভাবে রাখতে পেরেছেন কারণ শেখ হাসিনার সময় তো প্রতিটা ব্যবসায়ী কিন্তু নানা ধরনের আক্রমণের নির্যাতনের শিকার হয়েছে কিন্তু আমরা তো আকিজ গ্রুপকে দেখি নাই যে তারা শেখ হাসিনার প্রতি শিকার হয়েছে তার প্রতিটা ব্যবসা প্রতিষ্ঠানই তো ঠিকমতো ফাংশন করেছে তিনিও ঠিক মতো তার সবকিছু কার্যক্রম চালিয়ে গিয়েছেন এবং তার ভাই কতটা শেখ হাসিনার ঘনিষ্ঠ না হলে সেই দু সাল থেকে শুরু করে একেবারে দু সালে ডামি নির্বাচন পর্যন্ত টানা এমপি নির্বাচিত হয়েছেন তার মানে কি তার মানে তার একটা প্রিভিলেজ ক্লাস এবং শেখ হাসিনার আশীর্বাদ পুষ্ট একটা ফ্যামিলি থেকে এসেছেন তিনি এখন সেই আকিস গ্রুপের যিনি যার পাটকল রয়েছে সেই পাটকলগুলোতে তিনি শ্রমিকদেরকে ঠিকমতো বেতন দেন না তারা এই গত সাতই অক্টোবর আমরা একটা নিউজে দেখলাম যে সেখানে শ্রমিক অসন্তোষ হয়েছে তারা সেখানে আন্দোলন করেছে তারপরে আরো কিছু মানে শ্রমিক যারা তাদের সাথে কথা বলে জানা গেল যে তারা মানে নিয়মিত ডিউটি করছে তাদেরকে ঠিক মতো ছুটি দেওয়া হচ্ছে না এবং তাদের যে যে অন্যান্য ভাতাগুলো রয়েছে ঠিক মতো দেওয়া হয় না তো এই যে নানা ধরনের আমাদের কানে আসলো এই ধরনের একজন ব্যক্তিকে যখন আপনি উপদেষ্টার মতো এরকম একটি গুরুত্বপূর্ণ পদে বসিয়ে দেন তো আবার একদম বাণিজ্য মন্ত্রণালয়ের মতো একটি মন্ত্রণালয় তো সেটা কিন্তু অবশ্যই প্রশ্ন আমাদেরকে উদ্রেগ করে যে কেন এটা কোন বিবেচনায় করা হলো কারণ যার ভাই ছিল সরাসরি একটা ফেসিস্টের দোষর আর যিনি নিজেও শেখ হাসিনার আমলে ব্যবসা প্রতিষ্ঠান চালিয়ে খুব ভালো মতোই তিনি শ্রমিকদেরকে নির্যাতন করেছেন নিপীড়ন করেছেন ঠিক মতো বেতন দেননি অন্যান্য সুযোগ সুবিধা দেননি তো তার মতো একজন ব্যক্তিকে তো মানে এই পদে বসাবর্ত কোনো মানে থাকতে পারে না মানে এটা তো কোনো এমন নয় যে আপনি একটা ধরে এনে একটা খুব ফেরেস্তা বা একটা ভালো ব্যক্তিকে বসিয়ে দিলেন এখন হ্যাঁ সে সেমপ্যাথি পাওয়ার জন্য একটি কথা সে বলার চেষ্টা করছে যে সে নাকি করোনার সময় একটা হাসপাতাল সে করতে চেয়েছিল যেটা আহ ডক্টর আপনি জানেন যে জাফরুল্লাহ তিনি ওটা ইনচার্জ হবেন তো ওটার প্রকল্প অনেকখানি আগিয়ে গিয়েছিল পরবর্তীতে শেখ হাসিনা সেটা করতে দেননি কারণ ডক্টর আপনি জানেন যে জাফরুল্লাহ তার বিরুদ্ধে শেখ হাসিনা একটা ব্যক্তিগত আক্রোশ ছিল এখন ওই বিষয়টাকে পুঁজি করে এই এই বশির গ্রুপ এই আকিস বশির গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক এই তিনি কিন্তু মানে শেখ বসিরুদ্দিন তিনি বলার চেষ্টা করছেন যে আমি তো শেখ হাসিনার সময় নিগৃহীত ছিলাম কারণ আমি তো একটা হাসপাতাল করতে চেয়েছিলাম করোনার যারা আক্রান্ত তাদের সেবা করার উদ্দেশ্যে আমাকে সেটা করতে দেওয়া হয়নি তা আমি এই শেখ বসিরুদ্দিনকে আমি প্রশ্ন করতে চাই যে ঠিক আছে আপনি লোক দেখানো একটা হাসপাতাল করে মানুষের সিম্পেথি অর্জন করতে চেয়েছিলেন কিন্তু কথা হচ্ছে যেখানে আপনার কর্মচারীদেরকে আপনি ঠিক মতো বেতন ভাতা দেন না তারা রাস্তায় নেমে আপনার বিরুদ্ধে বিক্ষোভ করে তাদের প্রচন্ড দাবি দেওয়া রয়েছে আপনি সেই দাবি দেওয়া গুলোকে থোরাই কেয়ার করেছেন তো এখন আপনি এসে যদি এখন বলেন যে আপনি খুব মানবিক একজন মানুষ আপনি মানবিক হলে তো আপনি আগে কর্মচারীদের সুযোগ সুবিধাগুলো নিশ্চিত করতেন আপনি তা তো করেননি আপনার কর্মচারীরা প্রচন্ড অসন্তুষ্ট আপনার বিরুদ্ধে আজকে যখন আমি আপনার কথা বলছি আপনার আমি তো নাম প্রকাশ করতে পারবো না কিন্তু আপনার প্রতিষ্ঠানে কাজ করে এরকম একাধিক কর্মচারীর সাথে আমি কথা বলেছি এবং তারা আমাকে বলেছে যে ভাই এর বিরুদ্ধে আপনার কথা বলেন কারণ এ আমাদেরকে নিগৃহীত নিপীড়িত করে তার পাটকলগুলোতে যারা কাজ করছে তারা বলে যে আমাদেরকে তো ঠিক মতো সুযোগ সুবিধা বেতন কিছুই দেয়নি আমাদের প্রাপ্য টাকা আমাদের আটকিয়ে রাখে এবং আমাদেরকে অমানবিক জীবনযাপন করতে হয় এবং আমরা পরিবার পরিজন নিয়ে অত্যন্ত কষ্টে আছি জীবন জীবনযাপন করছি তো এই ধরনের একটা টাউট বাটপারকে যখন একটা উপদেশটার দায়িত্ব দেওয়া হলো তো ভাই আপনারা এটা নিয়ে কথা বলেন তার প্রতিষ্ঠানের যারা কর্মচারী তারা আমাকে বলছেন তো তখন মানে আর আমি কি বলার থাকে আমার টুটে আপনি বলেন যে তার প্রতিষ্ঠানের কর্মচারী যখন তার মালিকের বিরুদ্ধে এভাবে ক্ষোভ প্রকাশ করে আমাদের কাছে তথ্য দিচ্ছে বা আমাদের কাছে বলছে যে আমরা খুব অসহায় আপনারা কিছু বলেন কারণ এই ধরনের একটা লোককে ডক্টর কোন বিবেচনায় তিনি উপদেশটা বানালেন আচ্ছা মোস্তফা ফারুকী মোস্তফা ফারুকীর সাথে আপনার দীর্ঘদিনের পরিচয় আমিও তাকে আমিও তাকে চিনি জানি এবং তার তাকে আমার খুব মানে কি বলবো বুদ্ধিমান খুব এবং খুবই ট্যালেন্টেড পরিচালক মনে হয় এখন প্রশ্ন হচ্ছে এটা নিয়ে কেন বিতর্ক হচ্ছে আপনি এ ব্যাপারে কি বলবেন ফারুকি সম্পর্কে আপনি যদি কিছু জানতে জানেন বলেন কারণ আমরা খুব পরিষ্কার করে একটা জিনিস বলতে চাই যে হ্যাঁ আমরা বিরোধিতা যারা করছে তাদের বিরোধিতা করার যথেষ্ট অধিকার আছে কারণ এখন একটি স্বাধীন দেশে আমরা বসবাস করছি এখানে কিন্তু শেখ হাসিনার মতো ফ্যাসিস শাসন নেই আপনি কথা বলতে পাচ্ছেন এবং কথা বলার আপনার স্বাধীনতা আছে আমরা বাক স্বাধীনতার জন্য যুদ্ধ করেছি আপনি আমাকে গালি দিতেও পারেন কারণ আমরা এই গালির স্বাধীনতাও স্বাধীনতার জন্য যুদ্ধ করেছি দশ বছর এই অনলাইনে যুদ্ধ করলাম ঠিক আছে সো এই গালির স্বাধীনতাও আপনার আছে আপনি গালিও দিতে পারবেন আমাকে কিন্তু প্রশ্ন হচ্ছে একটা জিনিস আমি আপনাকে বলি সাকিব আমরা অধিকারের কথা বারবার বলি সবাই আমরা বলি অধিকার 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 কিন্তু একটা জিনিস বুঝি না অধিকার এবং দায়িত্ব দুটি হচ্ছে একদম আপন ভাই এক মায়ের পেটের ভাই আপনি যখন অধিকারের কথা বলবেন আপনার ইমিডিয়েটলি আপনার কাছে চলে আসবে দায়িত্ব আপনি যখন কোনো কথা বলবেন আপনি যখন কোনো কাজ করবেন আপনি যখন অধিকারের কথা বলবেন আপনার দায়িত্ব রেসপন্সিবিলিটি আপনি কি করেছেন আপনার মানে আপনি যেটা দাবি করছেন সেই দাবির পক্ষে আপনার কতটুকু কতটুকু যুক্তি এটাও দেখতে হবে আরেকটা জিনিস আমি আপনাকে বলি আপনি যেভাবে বললেন একজন উপদেষ্টার কথা বললেন তার পিছনে ঘটনা বললেন আমি যতটুকু আমি আমার বিবেচনাতে বলছি যে বছরে অনেকে বেনিফিশিয়ারি হয়েছে অনেকে অনেক কিছু বানিয়ে নিয়েছে অনেকে অনেক রকম করে তাকে ব্যবহার করেছে তার তার ক্ষমতায় ব্যবহার করেছে আমাকে দেখতে হবে যে কারা কারা আমাদের গণতন্ত্রের জন্য হুমকি ছিল কারা কারা শেখ হাসিনার লেস পেন্সার করে আমাদেরকে ক্ষতিগ্রস্ত করেছে শেখ হাসিনাকে মানে তার এই ফ্যাসি শাসনকে দীর্ঘায়িত করতে সহায়তা করেছে তারাই হচ্ছে গণশত্রু তাই বলে সবাই গণশত্রু না আপনি কি বলবেন জি সেটাই এবং এই বিষয়টা কি আপনি ব্যাখ্যা করতে গেলে এই মোস্তফা সরার ফারুকীকে কে দিয়ে আমরা আসলে ব্যাখ্যা করতে পারি এবং আহ সেক্ষেত্রে আমি যেটা বলতে চাই আমি জানি যে আমার এই কথাগুলো হয়তো আমাদের একটা শ্রেণীর দর্শকের কাছে খারাপ লাগতেই পারে কারণ আমাদের আসলে ব্যাপারটা হয়েছে কি যে যেই কথাগুলো আমাদের মতের সাথে যায় আমরা ওই কথাগুলোকে অ্যাপ্রিশিয়েট করি যেমন আমার যে কথাগুলো আমাদের দর্শকদের মনোকুত হয়েছে তারা বলবে সাকিব ভাই জিন্দাবাদ আপনার সাথে একমত সহমত ভাই কিন্তু যে কথাটা মনে করেন তারা শুনতে খারাপ লাগবে তারা কিন্তু আমাকে সাথে সাথে বলবে না আপনার সাথে আমরা একমত নয় আপনি এই কথা কেন বললেন কি জন্য বললেন এটা আপনি কার দালালি করছেন আপনার কোন এজেন্ডা আছে এটা বলবে তো এখন মানে বিষয়টা যে আমরা খুব সহজে মানুষকে জাজ করে ফেলি যে কেন আপনি উমুকের পক্ষ টানলেন তার মানে আপনার উমুকের সাথে ওই সংশ্লিষ্টতা আছে তার মানে আপনি উমুক পক্ষ আপনি স্বৈরাচারের দোষর হ্যান তেন অনেক কিছু এসে যায় কিন্তু আমি সব সময় চেষ্টা করেছি যে আমি যেটা সত্য সেটা বলবো সেটা অপ্রিয় সত্য হলেও আমি বলবো তো মুস্তাফা সরার ফরের ক্ষেত্রে আমি এখন যে কথাগুলো বলবো আমি জানি যে আমাদের একটা শ্রেণীর দর্শকের কাছে কথাগুলো হয়তো খারাপ লাগতে পারে কারণটা হচ্ছে জানি এখন আমাদের বাংলাদেশের অধিকাংশ জনগণ তারা জেনে হোক না জেনে হোক বুঝে হোক না বুঝে হোক তারা মোস্তফা সর ফারুকের বিরুদ্ধে একটা অবস্থান নিয়েছে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনি তাকালে দেখতে পারবেন যে মোস্তফা সার ফারুকের বিরুদ্ধে কিভাবে স্টেটাস দেয়া হচ্ছে পোস্ট করা হচ্ছে ফারুকি একটা মানে হাসিনার অন্যতম দোষর ছিল এভাবে তাকে পোট্রে করা হচ্ছে তো এখন আমি উইথ ডিউ রেসপেক্ট যারা তার সমালোচনা করছেন তাদের মনোযোগ দিয়ে এখন আমি যে কথাগুলো বলতে যাচ্ছি সেগুলো একটু শুনুন তারপরে আপনারা আমার সমালোচনা করুন তো আমি যেটা বলতে চাইছি মোস্তফা সারা ফারুকে আমি চিনি আজকে থাকে না আমি পনেরো বছর ধরে তাকে চিনি তাই মনে করি দেখছে লং টাইম একটা মানুষকে চেনার জন্য বোঝার জন্য তাকে স্টাডি করার জন্য বা তাকে জাজ করার জন্য পনেরো বছর একটা লং টাইম তা আমি পনেরো বছর ধরে যে মানুষটাকে আমি দেখে আসছি আমি কিন্তু ওই মানুষটাকে দেখিনি যে মানুষটাকে এখন বলা হচ্ছে যে সে সৈরাচার আওয়ামী লীগের দোষর সে শাহবাগি এরকম নানাভাবে তাকে করা হচ্ছে আমি প্রিয় দর্শক আপনাদেরকে একটা কথা বলতে চাই যে এই মোস্তফা সরার ফারুকীর সাথে বাংলাদেশে স্বৈরশাসক শেখ হাসিনার শাসনামলের সময় আমি নাজমুল সাকিব দেখা করেছিলাম কখন এটা হচ্ছে দু সালের মার্চ মাসে সেটাই ছিল আমার সর্বশেষ বাংলাদেশ সফর এরপর আমি আর বাংলাদেশে যেতে পারিনি কারণ আমার বিরুদ্ধে অনেক মামলা টামলা হয়ে গিয়ে আমার দেশে যাওয়ার পরিস্থিতি ছিল না তো সর্বশেষ আমি বাংলাদেশে গিয়েছিলাম দু সালের মার্চ মাসে অর্থাৎ না ওই রকম একটা পরিস্থিতিতে আমি মোস্তা সার ফারুকির কাছে প্রশ্ন করেছিলাম যে আপনি কেমন বাংলাদেশ চান তো এখন ওই ভিডিও ক্লিপটা প্রিয় দর্শক আমি আপনাদের সামনে প্রথমে একটু প্লে করব তারপরে আমি আলোচনায় আসবো এবং ওই ভিডিও ক্লিপটাতে তিনি কি বলেছেন এটা শোনার পরে আপনারা ডিসাইড করুন যে লোকটিকে কি শেখ হাসিনার দোষর বলা যায় যিনি শেখ হাসিনার শাসন আমলে একটা রাতের বেলার ভোট যে হলো দু হাজার সেই ভোটের পরবর্তীতে আমার সাথে তিনি বসে একটা ইন্টারভিউতে তিনি কি বললেন আসলে আমরা ভিডিও ক্লিপটা দেখি তারপর আলোচনায় ফিরে আসছি চলে এসেছি যদি যেতে যেতে দর্শকদের উদ্দেশ্যে যদি কোনো কিছু বলার থাকে আপনার ভালো থাকবেন সবাই আমাদের জন্য দোয়া করবেন আর আপনার আশেপাশের মানুষকে ভালো রাখার চেষ্টা করবেন আর বুকের মধ্যে ঘৃণাটা কমাবেন অন্যদের প্রতি অন্য মানে অন্য ধর্মের প্রতি অন্য রাজনৈতিক মতে বিশ্বাসীদের প্রতি অন্য শিল্পতত্ত্বে বিশ্বাসীদের প্রতি এই যে আদার আদারদের প্রতি ঘৃণাটা এখন এই পৃথিবীর একটা বড় বৈশিষ্ট্য হয়ে উঠছে এটা থেকে আসান আমরা দূরে থাকার চেষ্টা করি আদার আমার মতো না আদার আমার মতো ছবি পছন্দ করে না আদার আমার মতো গান পছন্দ করে না আদার আমি যেই গরুর মাংস খাই সেটা খায় না আরেকজন হয়তো শুকর খায় আরেকজন সেটা খায় না রাজনৈতিক মতবাদ বিশ্বাস সেগুলো তো হয়তো বিশ্বাস করে না কিন্তু আমার আমার মতে আমার ধর্মে আমার খাদ্যে বিশ্বাস করবে না বলেই বা আমার সিনেমাতে বিশ্বাস করবে না বলেই আমার তাকে ঘৃণা করতে হবে এটা ঠিক না এটা থেকে আমাদের বেরিয়ে আসা উচিত এবং আমাদের এটা ভাবা উচিত স্রষ্টা টাইম যাই বলেন এই পৃথিবীটা বানিয়েছে ফুল অফ ডাইভার্সিটি তো দেখুন এ ধরনের মানসিকতা সম্পন্ন একজন ব্যক্তিকে আপনি যদি পোর্ট্রে করেন যে ব্যক্তিটা স্বৈরাচারের দোষর যেখানে আমি জানি যে স্বৈরাচার শেখাসিরার সময় তাকে কতটা ঝামেলার মধ্যে দিয়ে যেতে হয়েছে ডিজে ফাই এন এস আই থেকে শুরু করে এমন কোনো এজেন্সি নেই যে ফেসবুক একটা স্ট্যাটাস দেওয়ার সাথে সাথে তাকে হয়রানি নি আমি নিজে সেই ঘটনাগুলো সাক্ষী তাকে কতবার তুলে নিয়ে গিয়েছে বিভিন্ন সংস্থা তাকে হুমকি দিয়েছে বলেছে ফেসবুকের এই পোস্টটা রিলেট করেন এটা এভাবে লিখেছেন কেন ওটা করেছেন কেন এবং সর্বশেষ তাকে সবচেয়ে বড় যে মানসিক টর্চারটা দেওয়া হয়েছিল সেটা হচ্ছে ওই শনিবার বিকেল চলচ্চিত্রটি যে চলচ্চিত্রটির কারণে এই তখন আপনি জানেন যে হাসান মাহমুদ ছিল তথ্য মন্ত্রণালয়ের দায়িত্বে তো হাসান মাহমুদ তখন বললো যে না ফারুকের এই সিনেমা বাংলাদেশে রিলিজ করতে দেয়া হবে না সেন্সর বোর্ড থেকে কোনো অনুমতি দেওয়া হলো না এবং মোস্তফা ফরার ফারুকী তখন এত জায়গায় তিনি ধর্ণা দিলেন এত বড় বড় প্রভাবশালীদের সাথে তিনি গেলেন যে আমার সিনেমাটা বাংলাদেশে রিলিজ করতে দেওয়া হোক তারা দিল না এবং হতাশ হয়ে সরার তখন সময়টাতে তিনি একটা পোস্ট করেছিলেন আমি সেই ফেসবুক মনে আপনাকে পাঠিয়েছিলাম রহমান এবং সেটি আমি একটু পড়ে শোনাতে চাই আমার দর্শকদের উদ্দেশ্যে তিনি লিখেছিলেন যে প্রিয় বাংলাদেশ প্রিয় তথ্য মন্ত্রণালয় গুলশানের হোলি আর্টিজান নিয়ে নির্মিত ভারতীয় ছবি ফারাজ মুক্তি পাচ্ছে ফেব্রুয়ারির তিন তারিখ আর এই বঙ্গদেশের এক অধম ফিল্ম মেকার এই ঘটনায় অনুপ্রেরণা নিয়ে শনিবার বিকেল বানিয়ে আজকে চার বছর সেন্সরে আটক আমাদের ছবি আটিজনের ঘটনা পুনর্নির্মাণ করে নাই এমন কি ওই ক্যাফের ভেতরের কোনো চরিত্র পুনর্নির্মাণও করে নাই তারপরও এই সাজা পাওয়ার একমাত্র কারণ কি এই দেশের নাগরিক হওয়া ধন্যবাদ সব কিছুর জন্য ইতিহাস নিষ্ঠুর সে সব কিছু মনে রাখে অর্থাৎ সৈরাচের শেখ হাসিনার সময় তিনি কথা বলেছেন এবং তিরিশে মার্চ দু হাজার তেইশে মানব পত্রিকাটা আমি আপনাদেরকে একটু পড়তে বলবো সেখানে এই মোস্তফা সরার ফারুকের একটা ফেসবুক পোস্টকে কেন্দ্র করে সংবাদ করা হয়েছিল সেই সংবাদটা ছিল এই শিরোনামটা দেখুন পৃথিবীতে আজীবন থাকে এই রকম কোন সরকার আসে নাই এখনো অর্থাৎ স্বৈর শাসক শেখ হাসিনার সময় তিনি এই ধরনের স্ট্যাটাস দিয়েছেন এখন যেই ব্যক্তি এই ধরনের স্ট্যাটাস দিতে পারে সেখানে তাকে যদি এখন আপনি আর কি এবং আমাদেরকে আসলে পড়াশোনাটা একটু বেশি করে করতে হবে আপনারা তার সমালোচনা করছেন তাদেরকে বলবো গুগলে গিয়ে টাইপ করুন তিনি বেশ কিছু কলাম লিখেছেন তো সেই কলামগুলো একটু পড়ার চেষ্টা করুন ওই কলামগুলোতে তিনি কি লিখেছেন সেই সেই কলামগুলো পড়লেই কিন্তু আপনারা বুঝতে পারবেন যে সেই কলামগুলোতে তিনি এই সৈরাজ হাসিনার কতটুকু সমালোচনা তিনি করেছেন নানা সময় তিনি কলাম লিখেছিলেন যদি এবং কিন্তুর মাঝে একটা কলাম ছিল আপনারা গুগলে গিয়ে টাইপ করতে পারেন মোস্তফা সরার ফারুকি যদি এবং কিন্তু মাঝে যেটা ওই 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 লেখাটি একটু পড়ুন আপনারা তাহলে বুঝতে পারবেন কতটুকু তীব্র ভাষায় সমালোচনা করা হয়েছিল তো এটাই এবং ওই এই চেতনা লইয়া আমরা কি করব এই শিরোনামে একটা লেখা আছে আপনারা মোস্তফা সরার ফারুকি এই চেতনা লইয়া আমরা কি করব গুগলে গিয়ে টাইপ করুন করে ওই লেখাটা একটু পড়ুন তাহলে আপনারা যারা এখন মমতা পাথারার ফারুকীকে এত গালাগালি করছেন আমি সিওর আপনাদেরই গালাগালি আর থাকবে না কারণ ওই ফ্যাসিস্ট শেখ হাসিনা আমূলে তিনি যদি এবং কিনতুর শিরোনামে যে লেখাটি লিখেছেন আর এই চেতনা লয়ে আমরা কি করব ওই লেখাটার মধ্যেই চেতনার বিক্রি করতে যা আমলি ওটাকে তিনি তীব্র সমালোচনা করে একটা আর্টিকেল লিখেছিলেন তো এ ধরনের লেখা লেখার পরেও এখন যারা তাকে বলছেন যে তিনি স্বৈরাচারের দোষর ছিল আমি মনে করি এভাবে ক্যারেক্টারাইজন ক্যারেক্টারাইজেশনটা করা একদম অনুচিত একটা কাজ হচ্ছে তার প্রতি একটা অন্যায় করা হচ্ছে এবং আপনাদেরকে আমি আরেকটা কথা বলতে চাই যে আপনারা যারা স্বৈরাচার শেখ হাসিনা শাসন সবচেয়ে আলোচিত পলিটিক্যাল থ্রিলার যেটা সেটা কোনটা সেটা আশফাক নিপুণের মহানগর ওই মহানগর আপনারা তো সকলেই দেখেছেন তো এখন প্রশ্ন হচ্ছে এই মহানগরের এই আশফাক নিপুন উনি কার প্রোডাক্ট উনি তো এই ভাই ব্রাদার গ্রুপ বা এই মোস্তফা সরার ফারুকি তার হাত ধরেই তো তিনি এই চলচ্চিত্র বলুন বা এই ফিল্ম মেকিং এ বলুন তিনি আগমন ঘটেছেন এই যে ছবিটা দেখুন এই যে আপনাদের সকলের প্রিয় আশফাক নিপুন এই সরার ফারুকির সাথে এটা হচ্ছে অনেক আগের একটা ছবি এই মহানগরের যিনি ডিরেক্টর এবং প্রচন্ড শ্রদ্ধা এবং সম্মান তিনি কিন্তু এই মানুষটিকে করেন এই মোস্তফা সরার ফারুকিকে তো এখন কি আপনারা বলবেন যে আশফাক নিপুণ তাহলে সৈরাচারের দোষক দোষর এবং এই আশফাক নিপুণ তো যখনই তিনি জানতে পারলেন যে মোস্তফা সরার ফারুকিকে অ্যাডভাইজার করা হয়েছে তিনি কিন্তু তার এই যে ফেসবুকে তিনি কিন্তু কনগ্রাচুলেশন জানালেন তো এখন আপনারা তাহলে বলুন যে হ্যাঁ তাহলে আশফাক নিবন তিনিও স্বৈরাচারের দোষর তো এইভাবে যদি আমরা ঢালাও করে কোনো কিছুর আগা মাথা না বুঝে কিছু পিক চুজ করে কিছু ফেসবুক পোস্ট দেখে একটা মানুষকে যদি আপনার ক্যারেক্টার অ্যাসোসিনেশন করি এটা অনুচিত যেমন এখন মোস্তফা সার ফারুকের বিরুদ্ধে যেই বয়ানগুলো এস্টাবলিশ করার চেষ্টা করা হচ্ছে তার মাঝে অন্যতম একটা বয়ান হচ্ছে তিনি শাহবাগি ছিলেন তো আরে ভাই শাহবাগী তো আমাদের সকলের শ্রদ্ধা পিনাকি ভট্টাচার্য ছিল তাই না আমরা তো আমাদের একটা রং জাজমেন্ট তো নিতেই পারি পিনাকি জনগণের কাছে পরবর্তীতে আমরা কি সেই পিনাকি ভট্টাচার্যকে ভালোবাসি কারণ কি কারণ তার বর্তমান অবস্থানের কারণে তাকে আমরা শ্রদ্ধা করি অতীতে তিনি যেটা করেছেন সেটার জন্য তিনি জাতির কাছে তিনি দুঃখ প্রকাশ করেছেন আমরা সব ভুলে গিয়েছি আমরা এখনকার পিনাকি ভট্টাচার্যকে মূল্যায়ন করি আমরা তো বলি না যে পিনাকি ভট্টাচার্য সাহবাগী ছিল তো অ্যাট দা সেম টাইম ওই সময় মোস্তফা সরকে যদি শাহবাগীদের পক্ষ নিয়ে কোন দিয়ে থাকেন ওটা তার ভুল ছিল আপনি পরবর্তীতে তার দেখুন পরবর্তী সময়ে তিনি যখন দেখলেন যে শাহবাগে একটা ফ্যাসিবাদের উত্থান ঘটেছিল এবং একটা চেতনার ব্যবসা হচ্ছিল তখনই কিন্তু তিনি ওই চেতনা উদ্দেশ্য করে তিনি লিখেছিলেন যে এই চেতনা দিয়ে আমরা কি করিব তো এই হচ্ছে একটা বিষয় এখন এভাবে যদি আমরা ক্যারেক্টার করি মানুষের অতীত কর্মকাণ্ড মূল্যায়ন করে তাহলে তো আপনি আমাকেও বলবেন আমি ফেসিবাদের দোষর ছিলাম কারণ আমি নাজমু সাকিব তো সালমান এফ রহমানের পত্রিকাতে চাকরি করেছিলাম তাই না তা আমার আমার বস ছিল সালমান এফ রহমান আমি যখন বুঝলাম যে এই লোকটা হচ্ছে একটা একটা অনেক বড় কালপ্রিট অন্যতম দোষর আমি ওর পত্রিকার থেকে চাকরি ছেড়ে দিয়ে আমি চলে আসছি কিন্তু আমার লাইফের তো একটা পার্ট ছিল ইংরেজি দৈনিক দা ইন্ডিপেন্ডেন্ট এই পার্টটাকে তো আমি অস্বীকার করতে পারবো না আমি সালমান এফ রহমানের পত্রিকায় কর্মচারী ছিলাম এখন ওইটাকে কেন্দ্র করে যদি আপনারা বলেন যে নাজমুল সাকিব ও সৈরাচারের দোষর তাহলে আমিও দোষর এখন এইভাবে যদি আপনারা মানে মানুষকে করেন এটা খুব দুঃখজনক আমাদের একটা মানুষকে নট ইন বিটস এন্ড পিসেস মুস্তবা সাহা ফারুকি কে নিয়ে যেটা করা হচ্ছে এটা হচ্ছে তার বিক্ষিপ্ত করে কিছু স্টেটাস ওগুলোকে পুঁজি করে তাকে এখন বলা হচ্ছে উনি উমুকের দোষ তুমুকের দোষ আর এই লোকটা সবচেয়ে বেশি হাসিনাকে কটাক্ষ করেছে তার সময় আপনারা ফেসবুক পোস্ট গুলো একটু ভালো করে দেখুন যারা ওই কিছু পোস্ট নিয়ে তাকে কলঙ্কিত করছে তার সামগ্রিক পোস্ট গুলো দেখুন যে তিনি হাসিনার সময় কতটা নিগৃহীত ছিলেন তার সিরামাই